আমি এখানে এসে একটু অবাক হচ্ছি যে এখানকার পরিবেশটা কোন জায়গায় পৌঁছেছে। মানে আমি ভাবতে পারছিলাম না যে এটা দেউলি বাজারে এসছি না অন্য কোনো বাজারে, বড় বাজারে গিয়েছি। এত সুন্দর একটা পরিবেশ। বাজারটা ছিল, মৎস্য আড়তটা ছিল যেখানে, সেখান থেকে যেভাবে আমাদের ব্যবসায়ী সমিতির যারা সদস্য আছে তাদের মস্তিষ্ক প্রসূত যে প্ল্যান আর প্রত্যেকের যে সহযোগিতা, এই জমিটা একসময় ধান জমি ছিল, সেটা ভরাট করে এখানে বিল্ডিং তৈরি করা এবং এখানে মাছের আড়ত তৈরি করা, এত একটা সুন্দর পরিবেশ, তার জন্য আমি আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাই। খুব ভালো লাগছে যে আজকে ক্যানিং পূর্বে, ক্যানিং 2 নম্বর ব্লকের এরকম প্রত্যেকটি বাজার ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা চেষ্টা করছি সেই বাজারগুলোতে একদিকে কংক্রিটের রাস্তা, অন্যদিকে লাইট, কোথাও কোথাও আমাদের দোকানদাররা যাতে ভালো করে ব্যবসা করতে পারে তার জন্য বিভিন্ন স্টলগুলো করে দেওয়া, এই কাজ আমাদের ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা করছি, যেটা আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে করেছেন এখানে। এবার এটা বিভিন্ন জায়গায় সরকারিভাবে আমরা করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এগ্রি মার্কেটিং যে আমাদের ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টের মধ্য দিয়ে এই ধরনের বিভিন্ন বাজার ঘাট ডেভেলপমেন্ট সেট তৈরি করা, এই কাজগুলো কিন্তু আমাদের সরকার করছে। আজকের আমরা কৃতজ্ঞ যে আপনাদের উদ্যোগে এত সুন্দর একটা পরিবেশ হয়েছে। দেউলি বাজার ইতিমধ্যে আমরা স্ট্রিট লাইট লাগিয়েছি। পুজোর আগে পর্যন্ত সেগুলোকে প্রত্যেকটা খুঁটিতে আমরা রাইস লাগাবো, যেটা কলকাতা রেড রোডে আছে সেটা আমরা দেউলি বাজারে লাগাবো, ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের বাজারে, আমাদের এই দেউলি ক্যানিং 2 নম্বর ব্লকে মোট 1400টা স্ট্রিট লাইট আছে। যতগুলি বাজার আছে বিভিন্ন গ্রামে এবং ক্যানিং থেকে মৌখালি যে ব্রিজ, যেটা 60 কোটি টাকা ব্যয় করে আমরা ব্রিজটাও তৈরি করেছি, প্রত্যেকটাই 1400 স্ট্রিট লাইটে, যেহেতু সামনে পূজা আসছে, যেহেতু সার্বজনীন উৎসব, সেই কারণে আমরা প্রত্যেকটা প্রায় 20 লক্ষ টাকা খরচ করে, যেটা শুধু উপরে বাতি জ্বলবে না, কলকাতার রেড রোডের মতো প্রত্যেকটা জায়গায় এই বাতির সঙ্গে সঙ্গে রাইস লাইট জ্বলবে, সেই ব্যবস্থা আমরা আমাদের ক্যানিং টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা করেছি। আমরা চাই আমাদের এই ব্লকটা আরও অনেকটা ডেভেলপমেন্ট আমাদের দরকার। আমরা প্রচুর রাস্তা করেছি, আমরা পানীয় জলের ক্ষেত্রে এখনও কিছুটা হলেও পিছিয়ে আছি, সেগুলোকে আমাদের করতে হবে। এখানে আমরা নতুন করে একটা পাওয়ার স্টেশন তৈরি করছি, যাতে বিদ্যুতের লো ভোল্টেজটা যাতে মানুষের সমস্যা না হয়, তার জন্য আমরা 1.5 বিঘে জমি এমনি গিফট করেছি, কোনো মূল্য নয়। সেই পাওয়ার স্টেশন অলরেডি প্রসেস শুরু হয়েছে, সেই পাওয়ার স্টেশনের কাজটাও হবে। আমরা এই ব্লকে এবারে 28,000 বাংলার বাড়ি পেয়েছি। প্রায় অধিকাংশ বাংলার বাড়ি অধিকাংশ জায়গায় পাকা বাড়ি হচ্ছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এই যে সদানন্দের মোড় থেকে দেউলি বাজারের যে রাস্তা, যে রাস্তা একটা সময় 3 মিটার 3.5 মিটার ছিল, সেটা আজকের কিন্তু 5.5 মিটার আমরা করতে পেরেছি। এটা সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা করতে পেরেছি। ঠিক এইভাবে আমরা আমাদের ব্লকের বিভিন্ন প্রান্তে আপনাদের ভালোবাসাতে আমরা এখানে ডেভেলপমেন্ট করতে পেরেছি। আমি এই এলাকার আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যে সম্প্রদায়ের মানুষগুলো আছে, আমি সকলের কাছে একটা অনুরোধ করতে চাই। দেখবেন যে আজকে দিনে দাঁড়িয়ে একটা নোংরা খেলা চলছে।